শ্রীনগর বাজারের এই খালটি হচ্ছে পদ্মা নদীর সাথে সংযোগ খাল। এই খালটি যে যোগ হয়েছে পদ্মা নদীতে। একসময় বর্ষাকালে আমরা দেখতাম যে পদ্মার পানির জোর বেশি না এদিককার বুড়িগঙ্গার পানির জোর বেশি, কারণ এই খালটি বুড়িগঙ্গা নদীর সাথে সংযোগ হয়ে পদ্মা নদীতে যোগ হয়েছে। পদ্মার ঘোলা পানি এখানে চলে আসতো। তাই তো বলি, আমার নামটি গয়া বাদ্যাবাবু, বাড়ি পদ্মার পার। বেদেদের আবাসভূমি হচ্ছে এই শ্রীনগরের খাল। এখানে তারা যুগ যুগ ধরে বসবাস করে আসছেন, ব্যবসা বাণিজ্য করছেন। এখানে সকালে বাজারের জন্য ধনে পাতা এসে হাজির। এখন ভোর ছয়টা বেজে পনেরো মিনিট।